আমি আজকে এখানে এসেছি দুর্গাপুর, এই যে মেয়ের বিয়ে।
টাটা, সবাই সঙ্গে থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, অনেক ভালোবাসা দিবেন বিয়েতে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বেলা 1টা বাজছে। হ্যাঁ, আজকে গায়ে হলুদ অলির। হ্যাঁ, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঠিক।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে চলতে শিখি। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে আমি চলতে শিখি। আরাধনা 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 তোমার আরাধনা।
আমি আজকে এখানে এসেছি দুর্গাপুর, এই যে মেয়ের বিয়ে, মানে ভাগ্নি হয়েছে, মামি বলবে নাকি তুমি?
হ্যাঁ, মাইমা।
মামি, হ্যাঁ মামিমা হয়েছে, এই যে ভাগ্নি বিয়ে। হ্যাঁ, এখন গায়ে হলুদের দিন আজকে, এখন গায়ে হলুদ হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এখন আজকেই বিয়ে, গায়ে হলুদ বিয়ে একই দিনে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, খুব ভালো লাগবে আপনাদেরও অলির বিয়ে দেখতে। অলি তো?
নিশ্চয়ই, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, টাটা বাই বাই কিছু বলে দাও।
টাটা, সবাই সঙ্গে থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, অনেক ভালোবাসা দিবেন বিয়েতে।
হ্যাঁ।
ঠিক আছে।
আংটি বাবা, হাতে মাপ ঠিক হয়েছে?
হ্যাঁ, মাপ আমি আমার নিজের মাপে নিয়েছি।
বাহ,
অন্ধকার। এ বৌমা এদিকে।
এই বৌমা ডাকছে।
সব একবার নিয়ে নেবো সবাইকে। এখন আলোতে বাবা ঘাগরা চলি এদিকে ভালো ভালো। হাই হ্যালো কিছু করো তাই না? ওর মা ব্যস্ত হয়ে গেছে একদম। পম্পার মা বিয়াইন। কি কি হবে একবার বলে দাও তো পম্পা, ওখানে কি হবে একবার বলো। জল সারতে
হ্যাঁ, নাচতে নাচতে যাও, নাচতে নাচতে ওই দেখ।
হ্যাঁ, শাড়ি আমি চেঞ্জ করলাম বন্ধুরা, কেমন লাগছে আমাকে বলবেন। ওই যে হেঁটে যাচ্ছি, জল সারতে যাচ্ছি এখন, পা তুলে একবারে। ওর বাবা দাঁড়ায় আছে, ওই যে আমার ব্যাগটা নিয়ে এই যে রেগে গেছে, ওই যে ব্যাগটা ধরাই দিনছ আমাকে।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার আরাধনা, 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 আরাধনা তোমার।
মুখেই রোদটা লাগছে, মুখেই লাগছে রোদটা। চলো, চিনি না তো, কোনো সম্পর্ক তো জানি না।
আমি ওই দিদি ভাইদের পাশের বাড়ি,
ও ঠিক আছে,
যার বিয়েতে এসছি, মানে যার বিয়েতে ওর আমার মেয়ের মিস ছিল, পড়তো একসঙ্গে, ওর কাছে পড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, হাই হ্যালো করে দাও আমার ব্লকে।
ও হাই।
আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, অনেক মজার জিনিস দেখাবো বিয়েতে, আপনাদেরও অনেক আনন্দ হবে, ভালো লাগবে দেখতে। ঠিক আছে, আবার আসছি। পচা রোদ দিচ্ছে বন্ধুরা, খুব রোদ, পচা রোদে একদম মানে খুলে দিচ্ছে মুখ, খুব পচা রোদ একবারে।
আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে চলতে শিখি। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে আমি চলতে শিখি।
হ্যালো বন্ধুরা, এই যে পুকুরে চলে এসেছি, বিরাট বড় পুকুর, এইটাতেই জল সারার নিয়ম করবে।
আরাধনা, আরাধনা, তোমার আরাধনা, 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 তোমার আরাধনা। ঈগল পাখির মতো আমি উড়তে থাকবো, তোমার মহিমা করে বলকে পাবো।
ঈগল পাখির মতো আমি উড়তে থাকবো, তোমার মহিমা করে বলকে পাবো। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গ। তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে চলতে শিখি। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে আমি চলতে শিখি। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা। ঈগল পাখির মতো আমি উড়তে থাকবো তোমার মহিমা করে।
কাকু, তুমি না খাবার খেয়ে নিবে টাইম, হ্যাঁ ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এই যে আমাদের জল সারা আমাদের বিধি আমাদের শেষ হলো, এবার আরম্ভ হবে গায়ে হলুদ। আপনারা কন্টিনিউ এই ভিডিওতে থাকুন। আজকের ভিডিও আমি এখানেই রাখবো, শেষ করব। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বাই বাই সকল বন্ধুকে, টাটা বাই।